দেখতেই পাচ্ছি বন্ধুরা, ও 10টা স্পিন আমি এখানে মেরে দিলাম ফ্রিতে। দেখি আমাকে কি দেবে, কিছু আমি পাবো এখানে রেয়ার জিনিস। ও ও হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে এলাম তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও চলেছে। বা গত এক মাসের মধ্যে কি কি আসতে চলেছে, কালকেও আসতে পারে পরশু আসতে পারে, নতুন এমন কিছু দেখাতে চলেছি যেটা তোমরা কোনোদিন দেখোনি, খুবই শকিং জিনিস। তো চলো ভিডিওটা এখানেই শুরু করছি বেশি না দেরি করে।
ইন্ডিয়া সার্ভারে কী কী ইভেন্ট এসছে আমি এখনও জানি না, কারণ আমি 10 দিন ওপেন করিনি, ডাইরেক্ট সিঙ্গাপুর সার্ভারে ঢুকে গেছি। তো চলো দেখা যাক, আর তোমরা কমেন্টে জানাবে যে কী ইন্ডিয়া সার্ভারে আর সিঙ্গাপুর সার্ভারে কী কী ফারাক আছে, তোমরা কমেন্টে জানিয়ে দেবে। ওকে,
সিঙ্গাপুরে ওকে 1 2 0 স্টার্ট। আমার এখানে স্টার্ট হয়ে যাচ্ছে সিঙ্গাপুর সার্ভার। এখানে আসার সাথে সাথেই দেখতে পাচ্ছ কত কি দেখাচ্ছে আমার সামনে। তো এখানে ইভেন্ট গুলো সব চলছে, তুমি দেখতে পাচ্ছ। ও থমসনের স্কিন, ব্যাটারির স্কিনটা দেখতে পাচ্ছ। সব অলোক লেভেল 6, কত সুন্দর সুন্দর ইভেন্ট, লেভেল 10 এক্স মধ্যে ফ্রি স্কিন 30 দিনের জন্য এগুলো সব পাওয়া যাবে। এগুলো ইভেন্ট গুলো চলো আমি এখানে ফ্রিতে এটা ক্লেম করে দিই, ঠিক আছে। বাকি ক্লেম ফ্লেম সব দেখতে পাচ্ছ এখানে চলে। আর ক্যারেক্টার তবে ইউজ ক্যারেক্টার, আমি এই ক্যারেক্টার গুলো সব ইউজ করতে পারছি। আর এখানে দেখতে পাচ্ছি লাকি হুইল, লাকি হুইলে দেখতে পাচ্ছি বন্ধুরা, ও 10টা স্পিন আমি এখানে মেরে দিলাম ফ্রিতে। দেখি আমাকে কি দেবে, কিছু আমি পাবো এখানে রেয়ার জিনিস। ও ও এটা কিছু পেয়েছি কনফার্ম। ওরে यार প্যারাশুট, প্যারাশুট নিয়ে আমি কি করবো यार। 16টা টোকেন হলো, 16টা টোকেনে কি পাওয়া যাবে? কিছু তো পাওয়া যাবে না। দেখতেই পাচ্ছ M4A1 এর দেখতেই পাচ্ছ নতুন স্কিন ইন্ডিয়া সার্ভারে এটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে বন্ধুরা। ইন্ডিয়া সার্ভারে এটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এই ইভেন্টে না হলে অন্য কিছু ইভেন্টে হয়তো এটা আসবে, ঠিক আছে। বাকি এখানে দেখতে পাচ্ছি ফিস্টের স্কিনটাও ইন্ডিয়া সার্ভারে খুব তাড়াতাড়ি আসবে। চলো 9টা ডায়মন্ড, কিন্তু আমার কাছে তো কোনো ডায়মন্ডই নেই। বাকি এখানে এই বান্ডেলটা কোথায় গেল, এখানে দেখতেই পাচ্ছ ইভেন্ট চলছে। আচ্ছা নেক্সট এখানে এটা তো আমাদের সার্ভারে চলে এসেছে, ইন্ডিয়া সার্ভারে এটাও। ওহো ইমোটস, ইমোটটা চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছি ইভো AK MP5 XM8 আর স্কার, এই ইভেন্টটাও আমাদের সার্ভারে খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি আসতে চলে এসেছে। আর এখানে এই যে এখানে একটা ইমোট চলছে ইভেন্ট, ইভেন্টের নাম ব্রোমসুল কিছু নাম আছে, আমি অত পড়ালেখা পাচ্ছি না। নিউ রিংস, দেখতে পাচ্ছ এই ইভেন্টগুলো খুব তাড়াতাড়ি আমাদের সার্ভারে আসতে চলেছে। 16টা, আরে আরে আরে, না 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 না, এখানে তো এসব কিছু করে যাবে না। টপ আপ, চলো টপ আপ ইভেন্ট চেক করে যাক। ও না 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 না, আমি কিছু করছি না এখন। আরে দেখো আমি কিছু করবো না, টপ আপ আমি কিছু করতে চাই না এখন। তুমি দেখতেই পাচ্ছ 100 ডায়মন্ড, 100 ডায়মন্ড বোনাস, মানে 300 310টা, অনেকগুলো বোনাস। যত ডায়মন্ড আমি টপ করবো তত আবার রিটার্ন পেয়ে যাবো। ঠিক আছে, 100 ডায়মন্ড বোনাস, নিউ বোনাস, তুমি দেখতেই পাচ্ছ এগুলো এখানে সব এগুলো দেখতেই পাচ্ছ, এগুলো মিলিয়ে 120 ডায়মন্ড, 120 ডায়মন্ড সব মানে অফার চলছে, এত 300% এত পার্সেন্ট করে সব অফার চলছে। আর একটু নিচে এলে দেখতে পাচ্ছ 50 টাকা এসে যে অফারগুলো, মানে আমাদের ইন্ডিয়া সার্ভারেও আছে মেম্বারশিপ উইকলি, তারপরে এখানে ই ব্যাচ দেওয়ার জন্য। আর টপ ইভেন্ট দেখতে পাচ্ছ আমাদের টপ ইভেন্ট কি চলছে। 1000 ডায়মন্ডটা অফ করলে এই বান্ডেলটা পাবে, মানে এই কস্টিউমটা। আরে আয় তাড়াতাড়ি চলাই, 1000 ডায়মন্ড এই কস্টিউমটা পাবে। ঠিক আছে, প্যান্ট হচ্ছে এই যে ওই প্যান্টটা, এই চুলটা, এই বুটটা, আর হচ্ছে 100 ডায়মন্ডটা অফ করলে, 100 ডায়মন্ড অফ করলে এই গান স্কিনটা পাবে। 200 টাকা 300 ডায়মন্ড অফ করলে এইটা, 400 ডায়মন্ড 500 ডায়মন্ড অফ করলে এই একটা ভূতের মানে কঙ্কালো মাথা আর এই প্যান্টটা পাবে। 700 ডায়মন্ড অফ করলে, 1000 ডায়মন্ড অফ করলে পাবে এই জামাটা, আর 1500 ডায়মন্ড অফ করলে চোখের এই, হ্যাঁ এটা আবার কি, চলো দেখা যাক, তারপর ডাউনলোড হয়ে যায় ফটাফট। তো এগুলো আমি আশা করছি ইন্ডিয়া সার্ভার খুব তাড়াতাড়ি আসবে, এক মাসের মধ্যে, মানে এই মাসটার মধ্যে চলে আসতে পারে, নাহলে আগের মাসে তো আসবে পাক্কা এটা ইভেন্ট। আর 30 দিন করে এই 2000 ডায়মন্ড অফ করলে এইগুলো আফটার ব্যানার পাবে। ঠিক আছে, তো চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে এইসব ইভেন্টগুলো চলছে, মেম্বারশিপ ফেম্বারশিপ এগুলো সব আছে। এখানে দেখতে পাচ্ছ লেভেল আপ প্রাইস, এগুলো ইন্ডিয়া সার্ভার খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ডবল ডায়মন্ড টপ আপ আর কি। এই দেখো, এটা হচ্ছে 100% ডায়মন্ড বোনাস, এটাও আসতে চলেছে। এগুলো সব খুবই তাড়াতাড়ি আসবে আমাদের গেমে। তো বন্ধুরা, এখানে নিউ বিল অফার বলে কিছু একটা ইভেন্ট চলছে, তুমি দেখতেই পাচ্ছ 30 টাকা 100 ডায়মন্ড লেভেল আপ পাস, আর একটা ডায়মন্ড এইগুলো এই কি ক্যারেক্টারগুলো খালি এক নম্বরে মানে একটা ডায়মন্ডে পাওয়া যাচ্ছে, বাকি এখানে 7 দিন করে এক ডায়মন্ডের 7 দিন করে এই গানগুলো ইউজ করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ কত কিছু গান আছে এগুলো, ঠিক আছে, এইসব গানগুলো তুমি ইউজ করতে পারবে। 99 ডায়মন্ডে এই বান্ডেলটা পাওয়া যাচ্ছে, আর 99 ডায়মন্ডে লেডিস বান্ডেলটাও পাওয়া যাচ্ছে, কিন্তু চলো লেডিসটা আমি দেখাচ্ছি না। আর 99 ডায়মন্ডে এই বান্ডেলটাও পাওয়া যাচ্ছে, কিন্তু খুব সুন্দর লাগছে আর এটা খুব সুন্দর লাগছে টুপিটা, চশমাটা, মাস্কটা খুব খুব সুন্দর লাগছে। আর এই জামাটাও লাইকের স্মেল দিয়ে আছে, 99 99 সব 99 করে লেখা আছে জামার পেছনে দেখতে পাচ্ছ ফলোয়ার্স, দেখতে পাচ্ছি এগুলো। আর এখানে একটা রিমোট আছে यार, কত সুন্দর রিমোটটা লাগছে দেখো বন্ধুরা। এগুলো মনে তো আমার হচ্ছে ইন্ডিয়া সার্ভারে খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি শায়দ ইন্ডিয়া সার্ভারে আসতে চলেছে। বাকি এখানে রিমোটটা আছে, এখানে আমাকে কিছু দেবে ফ্রিতে? না, আমাকে তো ফিলহাল ফ্রিতে কিছু দিল না। বাকি এই যে এগুলো বাকি তোমাদের সব একই আছে। এখানে বিজয় পাসে আমি যেতে পারছি না ফিলহাল। সেটিংস, আচ্ছা ওকে, এখানে কি সব আছে? ও এখানে খেলা আগে দেখাচ্ছে, এগুলো তো আমি আগে খেলে রেখেছিলাম আমার অন্য আইডিতে। এটি কি করে চলে এলো আমি বুঝতে পারছি না। চলো, ও আমার 2 লেভেলের আইডি হয়েও গেছে, জান কিচ্ছু না। ও হো P90 তাই সব।